ঘুম থেকে উঠেই দেখছি যে প্রচণ্ড ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে। হ্যাঁ, দুদিন যা ভীষণ গরম দিয়েছে, হঠাৎ করে কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে। হঠাৎ করে একটা দমকা হাওয়া, দমকা একটা বৃষ্টি। আজকেও ঘুম থেকে উঠে দেখছি হালকা হালকা আকাশটা গুড়গুড় গুড়গুড় করছে আর ওয়েদারটা একটু খারাপ। রবিবার তো ভীষণ একটা দমকা হাওয়া, ঝড়, একটা বৃষ্টি। আজকে সোমবার দিনের সকালবেলাটাও দেখছি আকাশটা ভীষণ মেঘলা মেঘলা। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার থেকে কিন্তু আমার মেয়ের স্কুল শুরু হলো। রিঅ্যাডমিশন হওয়ার পর কোনোভাবে কোনো ক্লাস হয়নি, তবে আজকের থেকে সেটা শুরু। কালকেই রুটিন, পরশু দিন রুটিন পাঠিয়েছে স্কুল থেকে। তা আজকের থেকে মেয়ের নতুন ক্লাস 5-এর জার্নি শুরু। তা মেয়ের জন্য ভীষণ তাড়াহুড়ো করছি, কেন কি আজকে ছেলেরও আবার এক্সাম আছে, জিকে আর ড্রয়িং। 6টা বাজতে 5 মিনিট বাকি নাগাদ উঠেছি, এখন কিন্তু 6:30 বেজে গেছে। তা চলো সকালবেলা টিফিনটা তৈরি করি, যদি পারি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। কি
এই যে এই সাইডে চাউমিন বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য, মেয়েকে আজকে টিফিনে চাউমিন দেবো। এই যে দেখো আমার চাউমিনটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কালকে গাজর নিয়ে এসেছিলো, সেই গাজরও কিন্তু একটু দিয়েছি।
স্কুল যাওয়ার সময় মেয়ের রেডি তো মেয়ে নিজেই হতে শিখে গেছে। তবে হ্যাঁ, এখনও টুকটাক কিছু জিনিস ওকে গুছিয়ে দিতে হয়, যেমন জুতো পালিশ করে দেওয়া। আবার আমার কখনো মনে হলো একটু চুলটা আঁচড়ে দিই, এই আর কি। না হলে নিজের রেডি কিন্তু নিজেই হতে পারে। আর হ্যাঁ, এখন যেহেতু দেখে যে মা ভাইকে রেডি করিয়ে দেয়, কাজ এক্সট্রা অনেক বেড়ে গেছে, তার নিজের রেডি নিজেই হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে আমারও ইচ্ছা করে জানো তো, মেয়েকে একটু গুছিয়ে দিই। হাতে যখন একটু সময় থাকবে হয়তো মেয়েরও সেটা ভালো লাগে।
বছরের ওদের যেহেতু নতুন সিজন শুরু হচ্ছে ক্লাস 5-এর থেকে, তবে একটা নতুন এক্সপিরিয়েন্স ক্লাস 5-এর। আজকে নতুন ক্লাস শুরু হবে, নতুন বান্ধবীদের সাথে অনেকদিন পর দেখা হবে, টিচারদের সাথে দেখা হবে, স্কুলটাকে অনেকদিন পর দেখা হবে। অনেকদিন বলতেও তাও 15 দিন। একটা ধাপ পেরিয়ে আরেকটা ধাপে উঠেছি, ক্লাস 4 থেকে ক্লাস 5। এবার ক্লাস 5 কিন্তু খুব ভাইটাল। ক্লাস 5 থেকে কিন্তু শুরু হয় প্রচণ্ড ভাইটাল একটা সময়। ফিজিক্যাল, পড়াশোনা, মেন্টালিটি সব কিছুর দিক দিয়ে কিন্তু একটা নতুনত্ব ধাপ ক্লাস 5 মনে করি আমি। তা ভালো হোক তোমার, নতুন বছরের নতুন পড়াশোনা চালু হচ্ছে, একটু মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাই তো? আর ফ্রেন্ডদের কাছে অনেক অনেক আমি আমার মেয়ের জন্য আশীর্বাদ চাই যে তোমরা সবাই আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন এই যে ও স্ট্রাগলটা করছে, ওর বাবা মা যে স্ট্রাগলটা করছে ওর জন্য, সবাই ওকে আশীর্বাদ করো দুহাত ভরে, আর কিছুই চাই না। তবে গাড়ির টাইম হয়ে গেছে আসার, গাড়ি একটু ফাস্ট আসবে, 7:45 থেকে আসবে। তাড়াতাড়ি মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে আর টিফিনে দিয়ে দিয়েছে চাউ। চলো মেয়ে এক্ষুনি গাড়ি আসবে, আর ওইদিকে আমার ছেলেকে আমার রেডি করতে হবে।
Bye bye.
Tata tata Tata
Bye bye দিদি। bye bye দিদি। Tata bye.
Tata.
মেয়েকে রেডি করে বার করার পর আমি নিজে রেডি হয়ে গেলাম, আর ওইদিকে ছেলেকে রেডি করে দিয়েছে। দেখো ছেলেকে একবার। বাবু তুমি কি খাচ্ছ? চাউমিন খাচ্ছে বাবু। আজকে আর ছেলের ব্যাগ নেওয়ার ব্যাপার নেই, তাই আমি আমার ব্যাগ নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে জলের বোতল আর পার্স, আর মোবাইলটাও নিয়ে নেবো ওখানে এর ভেতরে। আর ছেলেকে এখনো জুতো মোজা পরানো বাকি আছে। মেয়ে বেরালো 7:45-এ, তার মধ্যে আমি নিজে রেডি হলাম, ছেলেকে রেড ড্রেস পরালাম, ছেলেকে খেতে দিলাম। এর মধ্যে মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে সব কাজ কমপ্লিট। খাওয়া দাওয়া করে বেরাচ্ছি যখন, তোমাদের সামনে আবার আসছি। ছেলেকে ততক্ষণ জুতো মোজাটা পরিয়ে দিই। এই যে বাবুর আজকে কি এক্সাম?
টিকে আর পিটি
আর বাবু আর আমি যাচ্ছি। বাবু কোথায় যাচ্ছে?
ফুলে।
স্কুলে। আজ পরীক্ষা, তাই?
হ্যাঁ,
ভালো পারবে তো তুমি? জিকে তোমাকে যা ধরবে তুমি তাই পারবে তো? হ্যাঁ, জিকে তোমাকে যা ধরবে তুমি তাই পারবে তো?
কি বলো তো?
কি বলে,
বলছি
কি বলে বাবার বাবাকে?
ঠাকুরদা বাবাকে মাকে
বলে মার বাবাকে? আগে বলো, আগে বলো, আগে বলো, মার বাবাকে কি বলে?
বাবাকে কি বলে বলো তো?
কি বলে?
দাদু।
দাদু বলে। আচ্ছা ঠিক আছে, এবার পাকুর সাথে ভালোভাবে ভিডিও করা যাবে, তাই তো? হ্যাঁ, আজকে বাবুর লাস্ট পরীক্ষা, কালকে ড্রয়িং হবে, তারপর শেষ হয়ে যাবে। পাকাই খুব সুন্দর এক্সাম দিল, তাই না? হ্যাঁ, এই যে পাকাই খুব ভালো এক্সাম দিল, তাই না? হ্যাঁ, চলো স্কুলে ঢুকি এবারে। গল্প করতে করতে মা আর ছেলে চলে আসলাম স্কুলের সামনে।
ও বাবা, এটা আমি কাটি না।
প্রায় 9টা নাগাদ চলে এসেছি। জিকে যেহেতু ওরাল ছিল, তা সেই কারণে বেশিক্ষণ লেট হয়নি। বাড়ি এসে একটা ভিডিও আপলোড দিলাম ফেসবুকে, আর একটা রিল বানালাম। আর এই যে ঠাকমা সকালবেলা খিচুড়ি দিয়েছে, জানো তো, কালকে মঠের থেকে ঠাকমা রাত্রিবেলা এসছে যখন, ঠাম্মা খিচুড়ি নিয়ে এসছে। তা ঠাম্মা সকালবেলা বলছে আমি খিচুড়ি খাবো না, তুই নিয়ে নে।
আমার পরিবারে অনেক নতুন নতুন মানুষ আসছে, আমার ভিডিও তাদের কাছে ভালো লাগছে, তারা আবার নেক্সট কোনো ভিডিও দেখার জন্য অপেক্ষা করছে। এই জিনিসগুলো কিন্তু ভীষণ বড় একটা পাওয়া, জানো তো। আমার পরিবারে যেদিন 500 জন সদস্য আমায় ভালোবাসবে, সেদিন আমি তোমাদের সামনে কিন্তু ইউটিউবে লাইভে আসবো খুব শিগগিরই। সেটা তোমাদেরকে আজকে জানিয়ে রাখলাম, লাইভে আমি আসছি খুব শিগগিরই ইউটিউবে। আর এই যে এত বড় পাওয়া, এত এত মানুষ আমাকে ভালোবাসছে, আমার ভিডিও তাদের কাছে ভালো লাগছে। 0 থেকে শুরু হয়েছিল, আজ আমার পরিবারে প্রায় 500 ছুঁই ছুঁই। হ্যাঁ, এরকমভাবে আস্তে আস্তে হয়তো তোমাদের ভালোবাসায় আরও দূর, অনেক দূর এগাতে পারবো, এটা আমার ভরসা আছে তোমাদের উপর আর ভগবানের উপরে। তা চলো খিচুড়িটা এখন একটু খেয়ে নিই। খিচুড়িটা বেশ ভালো হয়েছে। দেখো ঠাকুরের ভোগ নিরামিষ করে করা, কত সুন্দর স্বাদ, ভীষণ ভালো লাগছে।
খিচুড়িটা খেয়ে একটুখানি জিরিয়ে নিলাম, মানে একটু মায়ের সাথে গল্প করছিলাম, মা ফোন করেছিল, তা মায়ের সাথে গল্প করার পর চলে আসলাম রান্নাঘরে। আর কালকে তোমাদের দাদা ভাই এই কি কি সদাই করে নিয়ে এসছে সেগুলো একটুখানি দেখে নিচ্ছি।
এই যে বিস্কুট নিয়ে এসছে, সার্ফ, আর কি সিমুই নিয়ে এসছে। সিমুই খেতে আমি ভীষণ ভালোবাসি, এই কারণেই মাঝে মাঝে সিমুই এসে আর কেক নিয়ে এসছে বাচ্চাদের জন্য। এগুলো রোল কেক, আর এগুলো মানে স্লাইস কেক। এটা স্লাইস কেক না মনে হচ্ছে, হ্যাঁ তাই। আর সুজির প্যাকেট নিয়ে এসছে, সুজি। আর এটা কি সয়াবিন, মনে করছিলাম বোধহয় দুটোই বোধহয় সুজির প্যাকেট।
বাড়ি সদাই তো আর আমাদের ঘরে তোলা হয় না, বোঝোই। তা সেই জন্য যখন যা লাগে টুকটাক করে কিনে কিনে আনতে হয়, অল্প অল্প করে। আর বাচ্চা কাচ্চা ঘর, বাচ্চাদের খাবার দাবারও কিছু আনতে এনে রাখতে হয়। রান্না করব হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল করব, আর ভেন্ডি আলু ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। তা এগুলো কেটে কুটে নিয়ে তোমাদের সামনে আবার আসছি।
এই যে গ্যাসে এক সাইডে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আরেক সাইডে কড়াইয়ে অলরেডি আমি কিন্তু পেঁয়াজ, চিংড়ি মাছ, কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, ভেন্ডি আলুটার জন্য ভেন্ডি আলুটা কেটে রাখা হয়ে গেছে আমার। আর একটুখানি চিংড়ি মাছ দিলে কি হয়, এই ভেন্ডি ভাজা এইসবে না একটুখানি স্বাদ বাড়ে আর খেতেও বেশ ভালো লাগে, তাই না? আর এইদিকে দেখো ভেন্ডিগুলো আমি কীভাবে কেটে নিয়েছি। ভেন্ডিগুলো লম্বা করে আগে মাঝখান দিয়ে চিড়ে নিয়ে তারপর কিন্তু একটু বড় বড় করে টুকরো টুকরো করেছি, তাহলে ভেতরটা দেখতেও সুবিধা হবে পোকা আছে কি না, আর ভাজাটাও বেশ ভালো হয় ভেতর দিকটা। তা চলো ভাজাটা করে নিই।
আর এক সাইডে ভাতটা নামিয়ে কিন্তু আমি ডিম আর ডিমের সাথে আলুটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। রান্নার শুরুতে হয়তো আমি তোমাদের বলেছিলাম যে ডিমের অমলেটের ঝোল বানাবো, কিন্তু না, রান্নার মাঝখানে মনে হলো যে ডিমের অমলেটের ঝোল তো মাঝে মাঝে খাওয়াই হয়, আজকে গোটা ডিমের ঝোল খাবো। তা এইদিকে দেখো সব কেটে নিয়েছি, আর বাটনা করার জন্য কিন্তু আদা রসুন আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তা ডিমটা ভাজা করে তুলে নিয়ে আলু আর পটলগুলো একটু ভাজা করে রাখবো। তা আলুটা ভাজিনি, এখন শুধু পটলটা আগে ভেজে নিচ্ছি। আর এইদিকে তোমাদের দাদাভাই কালকে বাড়ি আসার সময় কটা কাঁচা মিঠে আম কিনে নিয়ে এসছে ডাল খাওয়ার জন্য। তা মনে করলাম এটা দিয়ে ডাল করলে তো টক হবে না, তা একটু চাটনি করে নিই। গরমের সময় কিন্তু টক মিষ্টি একটু চাটনি খেতে ভালোই লাগে, তাই না? তা আমটা কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে যে বাটনা করার জন্য যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু ভালো করে বাটা করে নিয়েছি। আলু, পটল, টমেটো আর আদা রসুন কাঁচা লঙ্কা জিরে সব একসাথে মিশিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটাকে তৈরি করে নিচ্ছি। যেহেতু ডিমের সাথে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এই কারণে আলুটা একটু সেদ্ধ করাই আছে, আজকে বেশিক্ষণ আর কষাতে লাগবে না।
ডিমের ঝোলটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর পটল দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল আমার ভীষণ ভালো লাগে, আগাগোড়াই আমার পছন্দের। তবে আজকে কিন্তু ঝোলটা একটু কম রাখলাম, শুকনো শুকনো করে করলাম। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেক দিন গোটা ডিমের ঝোল খাওয়া হয় না, তো ঝোল না, এটা প্রায় কষা কষাই বলতে গেলে চলে, একটু হালকা জাস্ট রেখেছি। কালারটা তো দারুণ এসেছে।
আর ডিমের ঝোলটা নামিয়ে এবার কড়াইয়ে কিন্তু আমি আমের চাটনিটা করে নিচ্ছি। তা আমের চাটনি করার জন্য কিন্তু আমি সবসময় একটু সর্ষে ফোড়ন দিই। আজকে যেহেতু সর্ষে ছিল না, এই কারণে আমি একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিলেও মন্দ লাগে না, বেশ সেন্টটা ভালো বেরোয়। তা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা একটু সাঁতলে নিয়ে তারপর জল দিয়ে দেবো, তারপর নুন হলুদ মিষ্টি লাস্টের দিকে দেবো। মেয়ে আসলো স্কুল থেকে, মেয়েকে নিয়ে খেতে বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর ভেন্ডি আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি এখন। এখন কিন্তু বাজে ঠিক 3টে। ছেলেকে খাইয়ে তুলে দিলাম। তা খাওয়া দাওয়া করে নিয়ে খেতে বসে পড়ছিলাম, জানো তো। ছেলেকে খাওয়ানোর পর তা মনে করলাম মেয়েটা স্কুলে গেছে, মেয়েটা একটু স্কুল থেকে আসুক, একসাথে দুজন মিলে বসে খাবো। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ব্লগের জন্য কিন্তু তৈরি থেকো। Tata, bye.